তো ওনার সাথে সবই
না।
यहाँ पे हमारी फोटोग्राफी की दुकान थी और आसपास ऊपर की मंजिल पे ज़्यादा दुकान नहीं थी, बाकी की दुकानें नीचे हैं। अभी कुछ आए थे सी ओ वाले, तो वो बोल के गए कि तीन बजे तक अगर दुकान नहीं खाली करी तो जितना भी सामान है सब सीज कर देंगे। यहाँ पे ये निशान बना के गए हैं अभी।
থামছে না উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবার বড়সড় পদক্ষেপ নিলেন যোগী আদিত্যনাথ। বুলডোজার দিয়ে নতুন কর্মসূচি শুরু করলেন যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশ মানেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ সেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বেশ নামকরা ব্যক্তি হয়ে গেছে গোটা ভারতের মধ্যে। এরপরে একটা ভিডিও দেখলেন, যে ভিডিওটার মধ্যে দেখানো হয়েছিল যে বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙা বা দোকান ভাঙা হচ্ছে, সেটা কেন, এর পিছনের ভবিষ্যৎটা কী, আর কী উপলক্ষে এটা ভাঙা হচ্ছে, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর কেনই বা যোগী আদিত্যনাথ এই রকম কাজকর্ম করছে। উত্তরপ্রদেশ ভারতের সবথেকে জনবহুল রাজ্য। এখানে অপরাধ দমনে চ্যালেঞ্জ সবসময় বড়, কারণ জনসংখ্যা বাড়ার জন্য সেখানে অপরাধটাও বেশি হয় আর গণ্ডগোলটাও বেশি হয়, তাই জন্য অপরাধ দমন করার জন্য বেশ বড়সড় পদক্ষেপ নিতে হয় এখানটায়। যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আইন শৃঙ্খলা নিয়ে কঠোর অবস্থান নিয়েছে। প্রথম দিকে দেখা যেত পুলিশ লাঠিচার্জ, এনকাউন্ট এবং কড়া আইন প্রয়োগ। এরপরে সামনে আসে নতুন প্রতীক বুলডোজার। অবৈধ নির্মাণ ভাঙা, অপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত করা, দাঙ্গার অভিযুক্তদের বাড়ি ভেঙে ফেলা, এইসব ঘটনার মাধ্যমে বুলডোজার এখন হয়ে উঠেছে যোগী আদিত্যনাথের পরিচিত মুখ। মজার ব্যাপার হলো, এই বুলডোজার এখন শুধু একটি যন্ত্র নয়, এটি রাজনৈতিক প্রতীক হিসাবে উঠে দাঁড়িয়েছে। কেন বুলডোজার এত বড় আলোচনার বিষয় হয়ে উঠে দাঁড়ালো? অপরাধ দমনের নতুন কৌশল। যোগী আদিত্য মানে যোগী সরকারের যুক্তি, অপরাধ করলে শুধু জেল নয়, অবৈধ সম্পত্তিও হারাতে হবে, এতে অপরাধীদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সরকারের দাবি, এই ভয়ই অপরাধ কমাতে সাহায্য করছে। রাজনৈতিক ইমেজ বিল্ডিং। জনসভা যোগীকে অনেক সময় বুলডোজার বাবা বলা হয়। পোস্টার, ব্যানার, সোশ্যাল মিডিয়ায় বুলডোজারকে শক্তির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। সাধারণ মানুষ এই শব্দটাকে সহজে মনে রেখেছে। বিরোধীদের দাবি, অনেক সময় আদালতের নির্দেশ বা সঠিক আইনি নোটিশ ছাড়া বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। মানবাধিকার সংস্থা বলছে, আইনের শাসন মানতে হলে ন্যায্য প্রতিক্রিয়া জারি করতে হবে। কানপুর, লখনৌ, নয়ডা বিভিন্ন শহরে বুলডোজার অভিযান হয়েছে। দাঙ্গায় অভিযুক্তদের বাড়ি ভাঙা হয়েছে, যার ছবি মিডিয়ায় ব্যাপক ভাইরাল। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষ সমর্থন হয়েছিল, অপরাধ করলে শাস্তি পেতেই হবে। আবার কিছু ক্ষেত্রে পরিবার বলছে, আমরা নির্দোষ, তবু বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আদালতের কয়েকটি ক্ষেত্রে হস্তক্ষেপ করেছে এবং বলছে এই মেনে পদক্ষেপ নিতে হবে। এই ঘটনা দেখায় বুলডোজার অ্যাকশন একদিকে সরকারের শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে বিতর্কের জন্ম দিয়েছে। অনেক মানুষ মনে করছে এটাই দরকার ছিল, অপরাধীরা ভয় পাচ্ছে, সমাজের শৃঙ্খলা ফিরছে। গ্রামাঞ্চলে অনেকেই বলছে আগে গুন্ডারা দাপট দেখাতো, এখন যারা চুপ। শহরের একাংশ তরুণ মনে করছে এটাই দ্রুত ন্যায় বিচারের উপায়। কিন্তু অন্যদিকে বিরোধীরা বলছে এটা নির্বাচনী রাজনীতি, ভয় দেখিয়ে ভোট টানার চেষ্টা। কিছু নাগরিক বলছে আমরা আইনের শাসন চাই, শুধু বুলডোজার নয়। সোশ্যাল মিডিয়ার হ্যাশট্যাগ ট্রেন্ড করছে বুলডোজার বাবা, rules of law and justice for all. তাহলে প্রশ্ন হচ্ছে, বুলডোজার রাজনীতি কতদিন চলবে? অপরাধ কমাতে কি সত্যি কার্যকর হবে, নাকি এর কেবল একটি অস্থায়ী ভয় দেখানোর পদ্ধতি? আইন শৃঙ্খলা রক্ষার দীর্ঘমেয়াদী সমাধান কী হবে বুলডোজার? পুলিশ সংস্কার, দ্রুত বিচার, শিক্ষা প্রসার, এইসব কি আসল সমাধান নয়? বন্ধুরা, যোগী আদিত্যনাথের বুলডোজার এখন শুধু একটি যন্ত্র নয়, এক প্রকার রাজনৈতিক প্রতীক। কারোর কাছে এটি ন্যায় বিচারের হাতিয়ার, কারোর কাছে একটি গণতান্ত্রিক জন্য বিপদ। কিন্তু একটি জিনিস স্পষ্ট, বুলডোজার ট্রিটমেন্ট এখন আর থামছে না। এটি রাজনীতি, শৃঙ্খলা এবং সমাজ তিন ক্ষেত্রেই প্রভাব ফেলেছে। আপনাদের কাছে প্রশ্ন, এই পদক্ষেপ কি অপরাধীদের ভয় পাইয়ে দিয়েছে, নাকি গণতন্ত্রের নিয়ম ভেঙে দিচ্ছে? কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে অবশ্যই বলছি, আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত মতামত প্রদান করার চেষ্টা করে। আর আপনাদের কি মনে হয়, যারা অবৈধভাবে ঘরবাড়ি তৈরি করেছিল তাদের ঘরবাড়িকে ভেঙে দেওয়া উচিত? এটাও কি পশ্চিমবঙ্গে জারি করা উচিত না উচিত নয়? আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।